আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ ও খুন কাণ্ডের পর চারিদিকে যখন ক্ষোভের আগুন উপচে পড়ছে, সে সময়ই পশ্চিমবঙ্গ বিধানসভা তেসরা সেপ্টেম্বর সর্বসম্মতিক্রমে একটি ধর্ষণ বিরোধী বিল পাস করেছে। অপরাজিতা নারী ও শিশু পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধন বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নামে পরিচিত এই বিলটি ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড নির্ধারণ করে এবং দোষী সাব্যস্ত ব্যক্তিদের প্যারোল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার মতো নিদান দিয়েছে। The Aparajita Women's and Child West Bengal Criminal Law Amendment Bill two thousand twenty four কি রয়েছে এই বিলে? পরপর পয়েন্টগুলি হলো ধর্ষণের সাজা আমৃত্যু কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, নির্যাতিতা কোমায় থাকলেও মৃত্যুদণ্ডের সাজা, ধর্ষণে অপরাধীকে জরিমানার নিদান, জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা ও পুনর্বাসন, অ্যাসিড হামলার ক্ষেত্রেও যাবজ্জীবনের সাজা, একুশ দিনের মধ্যে তদন্ত করে ফেলতে হবে, প্রয়োজনে অতিরিক্ত পনেরো দিন নেওয়া যেতে পারে, চার্জশিট জমার তিরিশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, ধর্ষণ মামলায় প্রতি জেলায় বিশেষ আদালতের প্রস্তাব, জেলা স্তরে বিশেষ দল, অপরাজিতা টাস্ক ফোর্স, ধর্ষণ মামলার তদন্তে বেশিরভাগই মহিলা অফিসাররা থাকবেন, তদন্তে দেরি করাতে চাইলে সর্বোচ্চ ছ মাসের কারাদণ্ড হতে পারে। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারা পরিবর্তনের প্রস্তাব রয়েছে এই বিলে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় একাধিক পরিবর্তনের প্রস্তাব রয়েছে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই বিল রাজ্যপালের কাছে সইয়ের জন্য পাঠানোর পর রাজ্য বিধানসভায় পাস হওয়া AparajitaBill অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশের বিলের শুধুমাত্র অনুকরণ, এমনটাই মনে করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি মনে করছেন অন্য রাজ্যে একই ধরনের বিলগুলি এই মুহূর্তে রাষ্ট্রপতির কাছে তার সম্মতির জন্য পড়ে রয়েছে জেনেও এই ধরনের বিল এনেছে রাজ্য সরকার। এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিলে সই না হলে ধর্নায় বসার যে কথা বলেছেন তা আসলে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর জন্য, এবং এমনটাই মত প্রকাশ করেছেন রাজ্যপাল। কেন এমন মত রাজ্যপালের? কি রয়েছে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশের বিলে? এছাড়াও আরো বড় প্রশ্ন হলো, কঠোর আইন আনলেই কি ধর্ষণের মতো জঘন্য অপরাধ কম করা সম্ভব?
নির্ভয়া মামলা এবং এর পরবর্তী আইনগত পরিবর্তন ভারতের ধর্ষণ বিষয়ক আইনগুলোকে কঠোর করেছে। দু হাজার বারো সালে দিল্লিতে ঘটে যাওয়া ভয়াবহ নির্ভয়া গণধর্ষণ ও হত্যাকাণ্ডের পর ভারত সরকার আইন সংস্কারের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। এই পদক্ষেপগুলোর মধ্যে ছিল নতুন ধর্ষণ বিরোধী আইন প্রণয়ন, যা দু হাজার তেরো সালে Criminal Law Amendment Act two thousand thirteen নামে কার্যকর হয়। এই আইনে অপরাধের শাস্তি আরও কঠোর করা হয়েছিল। নির্ভয়া মামলার পরে ধর্ষণ বিষয়ক আইন ও শাস্তি কি করা হয়েছে? এক, ভারতীয় দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারায় ধর্ষণকে বিশদভাবে বর্ণনা করা হয়। নতুন আইনের মাধ্যমে পুরনো ধর্ষণের সংজ্ঞায় কিছু পরিবর্তন আনা হয়েছে এবং আরও ব্যাপকভাবে সেটিকে সংজ্ঞায়িত করা হয়েছে। যদি কোনো পুরুষ মহিলার সম্মতি ছাড়া তার সঙ্গে জোর করে যৌন মিলনে লিপ্ত হয়, তাহলে সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে। এর শাস্তি কি? সাধারণ ধর্ষণের জন্য ন্যূনতম দশ বছরের কারাদণ্ড থেকে শুরু করে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড। গুরুতর ক্ষেত্রে যেমন গণধর্ষণ, মৃত্যু বা অপূরণীয় ক্ষতি করা, সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। দুই, ধর্ষণের সময় মহিলাকে আঘাত করা বা শারীরিক ক্ষতি করার ক্ষেত্রে বলা হয়েছে, যদি ধর্ষণের সময় মহিলার শারীরিক ক্ষতি করা হয় অথবা তার মৃত্যু ঘটে বা কোমায় চলে যায়, তাহলে অভিযুক্তের মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। এই আইনের অধীনে ধর্ষণ ও হত্যার জন্য মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে নির্ভয়া মামলায়। তিন, যৌন হেনস্থা ও হয়রানি। মহিলার সম্মতি ছাড়া যৌন সম্পর্কিত কোনো ধরনের অসভ্য আচরণ, যেমন শরীরের বিভিন্ন অংশে হাত দেওয়া বা খারাপ ইঙ্গিত করা, সেক্ষেত্রে তিন থেকে সাত বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। গণধর্ষণের ক্ষেত্রে শাস্তি আরও কড়া করা হয়েছে। গণধর্ষণের জন্য ন্যূনতম শাস্তি কুড়ি বছরের কারাদণ্ড, যা আজীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে এবং জরিমানা দেওয়া হতে পারে। পাঁচ নম্বর, নাবালিকাদের ওপর যৌন অত্যাচারের ক্ষেত্রে বলা হয়েছে, যদি ধর্ষণের শিকার ব্যক্তি ষোলো বছরের কম বয়সী হয় তাহলে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। ছ নম্বর, দ্রুত বিচারের কথা বলা হয়েছে। নতুন আইন অনুযায়ী ধর্ষণ মামলার দ্রুত বিচার হওয়া উচিত, এমনটাই বলা হয়েছে। দু মাসের মধ্যে মামলা সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। সাত, রয়েছে মেডিকেল পরীক্ষার সময় মহিলার সম্মান রক্ষার বিষয়টিও, অর্থাৎ ধর্ষণের মামলায় ভিকটিমের মেডিকেল পরীক্ষা চলাকালীন সম্মান ও গোপনীয়তা রক্ষার জন্য বিশেষ নিয়ম তৈরি করা হয়েছে। আগে দুই আঙুলের পরীক্ষা মানে টু ফিঙ্গার টেস্ট করা হতো, কিন্তু নতুন আইনে সেটিকে নিষিদ্ধ করা হয়েছে। আট, ধর্ষণের অভিযোগ গ্রহণ না করার জন্য পুলিশের বিরুদ্ধেও শাস্তির ব্যবস্থা করা হয়েছে। কোনো পুলিশ যদি ধর্ষণের অভিযোগ নথিভুক্ত করতে ব্যর্থ হয় তাহলে তারও শাস্তি হতে পারে।
এই আইনগুলি তৈরি করা হয়েছিল নির্ভয়া মামলার ভয়াবহ ঘটনার পরে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য। এবার আসি মহারাষ্ট্রের ধর্ষণ বিরোধী কঠোর আইনে, যা শক্তি আইন বা শক্তি অ্যাক্ট নামে পরিচিত। দু হাজার কুড়ি সালে মহারাষ্ট্র বিধানসভায় প্রস্তাবিত হয়েছিল এটি। এটি নারী ও শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধের জন্য শাস্তি আরও কঠোর করার উদ্দেশ্যে করা হয়। শক্তি আইনটি মূলত ভারতের ধর্ষণ বিরোধী আইনের মতোই, তবে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী এবং কঠোর শাস্তির ব্যবস্থার প্রস্তাব করা হয়েছে এতে। শক্তি আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি হল: এক, ধর্ষণ, গণধর্ষণ এবং যৌন নির্যাতনের মতো অপরাধের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। ধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। দুই, আইনটির আওতায় ধর্ষণ ও যৌন নির্যাতনের মামলাগুলির দ্রুত নিষ্পত্তির কথা বলা হয়েছে এবং ফাস্ট ট্র্যাক কোর্ট স্থাপনের প্রস্তাব করা হয়েছে। তিরিশ দিনের মধ্যে তদন্ত শেষ করা এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে মামলার বিচার শেষ করার কথা বলা হয়েছে। অভিযুক্তের থেকে ভুক্তভোগীকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য জরিমানা ধার্য করা হবে। জরিমানার পরিমাণ থেকে ভুক্তভোগীর চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। অনুমতি ছাড়া ছবি তোলা এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার বিষয়ে নিয়ম হয়েছে কঠোর। এই ধরনের অপরাধের জন্য দুই থেকে সাত বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। ফেক অভিযোগের শাস্তি বিধানও রয়েছে। মিথ্যা ধর্ষণের অভিযোগ করলে তার বিরুদ্ধেও শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে, যাতে কেউ আইনটির অপব্যবহার না করতে পারে। মহারাষ্ট্রের নারী ও শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধের পরিসংখ্যান বৃদ্ধির কারণে রাজ্য সরকার এই কঠোর আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে। শক্তি আইন তৈরি করার ক্ষেত্রে দু হাজার বারো সালের দিল্লির নির্ভয়া কাণ্ড এবং দু হাজার উনিশ সালের হায়দ্রাবাদের পশু চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার প্রভাব রয়েছে। এই আইনটি মহারাষ্ট্র বিধানসভায় পাস হওয়ার পরেও কেন্দ্রীয় আইনের সাথে সমন্বয় করার জন্য এবং রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ভারতের আইন প্রণয়ন প্রক্রিয়ায় কোনো রাজ্যের প্রস্তাবিত আইন কেন্দ্রীয় সংবিধানের পরিপন্থী হলে বা তার সাথে সামঞ্জস্য রাখতে হলে রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন হয়। মহারাষ্ট্রের শক্তি আইন এখনও রাষ্ট্রপতির সাইন করার অপেক্ষায় রয়েছে। অন্ধ্রপ্রদেশের দিশা আইন বা দিশা অ্যাক্টের দিকেও যদি আমরা নজর দিই, তাহলে দেখব মূলত নারী এবং শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধের দ্রুত বিচার এবং কঠোর শাস্তি প্রদানের উদ্দেশ্যে এটি প্রণয়ন করা হয়।
দু হাজার উনিশ সালের ডিসেম্বরে অন্ধ্রপ্রদেশের বিধানসভায় পাস হয়েছিল এটি। হায়দ্রাবাদের একটি ভেটেরিনারি চিকিৎসকের উপর নির্মম ধর্ষণ ও হত্যার ঘটনার পরে, যা দিশা কাণ্ড নামে পরিচিত, সেই ঘটনার পরেই এই আইনটি প্রস্তাবিত হয়েছিল। দিশা আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, ধর্ষণের মামলায় দ্রুত বিচার প্রক্রিয়া নিশ্চিত করা হয়েছে। এতে আইন অনুযায়ী একুশ দিনের মধ্যে তদন্ত এবং বিচার শেষ করতে হবে। পুলিশকে ধর্ষণ মামলার তদন্ত সাত দিনের মধ্যে শেষ করতে হবে এবং আদালতকে চোদ্দ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দুই, যৌন নির্যাতন বা ধর্ষণের ঘটনায় অপরাধ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। তিন, নারী ও শিশুদের বিরুদ্ধে হওয়া যৌন অপরাধের দ্রুত নিষ্পত্তির জন্য দিশা স্পেশাল কোর্টস নামে বিশেষ আদালত গঠন করার প্রস্তাব করা হয়েছে। চার, সোশ্যাল মিডিয়াতে মহিলাদের সম্মানহানি করার জন্য কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হলে অপরাধীকে দুই থেকে চার বছরের কারাদণ্ডের শাস্তির ব্যবস্থা করা হয়েছে। পাঁচ, মহিলাদের ক্ষেত্রে অভিযোগ দায়ের করার ক্ষেত্রে থানার এখতিয়ার বা জুরিসডিকশনের বিষয়টি না দেখে দেশের যে কোনো থানায় গিয়ে অভিযোগ দায়ের করা যাবে এমন ব্যবস্থাই করা হয়েছে, যাকে জিরো এফআইআর বলা হয়। মহিলাদের নিরাপত্তা এবং জরুরি সাহায্যের জন্য ও নির্দিষ্ট সময় সাহায্য পৌঁছানোর জন্য দিশা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সহজে সাহায্য পাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যা মহিলাদের সুরক্ষা এবং জরুরি প্রয়োজনে তাৎক্ষণিক ও দ্রুত সাহায্য দেওয়া যায় সেটিকে সেইভাবেই ডিজাইন করা হয়েছে। যদিও অন্ধ্রপ্রদেশ দিশা আইন রাজ্য বিধানসভায় পাস হয়েছে, তবে এটি এখনও কার্যকর হতে পারেনি, কারণ রাষ্ট্রপতির অনুমোদন বাকি রয়েছে। কেন রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন? দিশা আইনে ধর্ষণের দ্রুত বিচার এবং মৃত্যুদণ্ডের বিধান থাকায় এটি কেন্দ্রীয় আইনের সঙ্গে সামঞ্জস্য রাখতে হবে। যেহেতু কেন্দ্রীয় আইনের সঙ্গে সঙ্গতি রাখতে হবে, তাই দিশা আইনের কিছু ধারা চূড়ান্ত করার আগে রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন। পশ্চিমবঙ্গের অপরাজিতা আইনেও এই পয়েন্টগুলোই ঘুরিয়ে ফিরিয়ে রাখা হয়েছে এবং এই কারণেই মূলত রাজ্যপাল এটিকে অন্য রাজ্যগুলির অনুকরণে তৈরির কথা বলেছেন। ভারতে ধর্ষণ এবং অন্যান্য যৌন অপরাধের বিরুদ্ধে আইন দেশের প্রতিটি রাজ্যের জন্য অভিন্ন, কারণ এটি একটি কেন্দ্রীয় বিষয়। ভারতীয় সংবিধান অনুযায়ী অপরাধমূলক বিচার ব্যবস্থা কেন্দ্রীয়ভাবে পরিচালিত হয়, তাই ধর্ষণ সম্পর্কিত আইনগুলি ভারতের সমস্ত রাজ্যের জন্য একই।
ধর্ষণের আইন এবং শাস্তি মূলত ভারতীয় দণ্ডবিধি, Indian Penal Code I P C, Criminal Procedure Code C R P C এবং প্রমাণ আইনের এভিডেন্স অ্যাক্টের আন্ডারে রয়েছে। নির্ভয়া কাণ্ডের পর ধর্ষণ বিরোধী আইন আরও শক্তিশালী করার জন্য দু হাজার তেরো সালে Criminal Law Amendment Act two thousand thirteen প্রণয়ন করা হয়, যা পুরো ভারতে কার্যকর। এর বাইরে নির্দিষ্ট রাজ্যের ধর্ষণ বা যৌন অপরাধ বিষয়ে আলাদা কোনো আইন বা বিল নেই। সব রাজ্যের ক্ষেত্রে একই কেন্দ্রীয় আইন প্রযোজ্য। তবে বিভিন্ন রাজ্য সরকারের অধীনে ধর্ষণ বিরোধী কর্মসূচি, জনসচেতনতা বৃদ্ধি এবং মহিলাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য কিছু প্রকল্প ও বিশেষ দল গঠন করা হয়েছে। কেন্দ্রীয় আইন অনুযায়ী ধর্ষণের শাস্তি এবং আইনি পদক্ষেপ সারা দেশে অভিন্ন, যা আগেই বললাম। যদিও ধর্ষণের শাস্তি সংক্রান্ত আইনে রাজ্যের কোনো আলাদা ক্ষমতা নেই, অনেক রাজ্য নিজস্ব উদ্যোগে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। উদাহরণ দিয়ে বলা গেলে মানে বলতে গেলে বলতে হয়, মহারাষ্ট্র সরকার ধর্ষণের জন্য দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ আদালত স্থাপন করেছে। এছাড়া মহারাষ্ট্র সরকার শক্তি অ্যাক্ট টু থাউজেন্ড টোয়েন্টি প্রস্তাব করেছে, যা নারীদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে শাস্তি আরও কঠোর করেছে। মধ্যপ্রদেশেও ধর্ষণের শাস্তি কঠোর করতে এবং দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ আইন প্রণয়নের কথা বলা হয়েছিল। এই রাজ্যটি ধর্ষণের জন্য মৃত্যুদণ্ডের রায় দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। উত্তরপ্রদেশের ধর্ষণ প্রতিরোধ এবং মহিলাদের সুরক্ষার জন্য অ্যান্টি রোমিও স্কোয়াড নামে একটি বিশেষ টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। ধর্ষণের শাস্তির ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য আইনগুলি হল Criminal Law Amendment Act two thousand thirteen, ধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ড এবং দ্রুত বিচারের ব্যবস্থা করা হয়েছে এতে। Protection of Children from Sexual Offences POCSO Act two thousand twelve, শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধের শাস্তি আরও কঠোর করা হয়েছে এতে। এই আইনগুলি ভারতীয় দণ্ডবিধির অধীনে প্রণয়ন করা হয়েছে এবং সমস্ত রাজ্যেই সমানভাবে প্রযোজ্য। তবে এখানে সবথেকে বড় এবং ইম্পর্টেন্ট বা ভাববার বিষয় হলো, ভারতে ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন সত্ত্বেও ধর্ষণের হার উল্লেখযোগ্যভাবে কমেছে এমনটা নিশ্চিত করে বলা কঠিন। আইন প্রণয়ন এবং শাস্তির ব্যবস্থা নারীর বিরুদ্ধে হিংস্রতা আটকানোর দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অবশ্যই, তবে ধর্ষণ বা যৌন অপরাধের মতো জটিল সামাজিক সমস্যার সমাধান শুধু আইনি পদক্ষেপের মাধ্যমে সম্ভব নয়। এই ধরনের অপরাধের মূলে রয়েছে বেশ কয়েকটি সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কারণ। ভারতের বিভিন্ন রাজ্যে ধর্ষণের হার নিয়ে পরিসংখ্যান বিচার করলে দেখা যায়, আইনি ব্যবস্থার উন্নতি এবং শাস্তি কঠোর থেকে কঠোরতর করেও ধর্ষণের হার এখনও বেশ উদ্বেগজনক। দু হাজার একুশ সালে National Crime Records Bureau N C R B এর রিপোর্ট অনুসারে প্রতি বছর ধর্ষণ ও যৌন অপরাধের সংখ্যা অপরিবর্তিত থেকে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে বেড়েওছে। দু হাজার কুড়ি সালে ভারতে ধর্ষণের আটাশ হাজারেরও বেশি মামলা নথিভুক্ত হয়েছিল। নির্ভয়া কাণ্ডের পরেও দিল্লি এবং অন্যান্য শহরে ধর্ষণের মতো অপরাধের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেনি। ধর্ষণের হার না কমার কারণ তাহলে কি? সামাজিক ও সাংস্কৃতিক মানসিকতার বিষয় এক্ষেত্রে উল্লেখ করাই যায়। ধর্ষণ এবং নারীর প্রতি এহেন আচরণের মূল কারণগুলির মধ্যে রয়েছে পিতৃতান্ত্রিক মনোভাব, যেখানে নারীদের অধিকার, মর্যাদা এবং সম্মতি প্রায় সব সময় উপেক্ষা করা হয়। যৌন শিক্ষা এবং নারীর প্রতি শ্রদ্ধাশীল আচরণের অভাব সমাজের একটা বড় সমস্যা। অনেক সময় গ্রামাঞ্চলে এবং কিছু শহরেও ধর্ষণের শিকার নারীরা সামাজিক ও আইনি সুরক্ষা পান না। আইন প্রয়োগের ক্ষেত্রেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। দ্রুত বিচার এবং পুলিশি তদন্তে দেরি বেশিরভাগ ক্ষেত্রেই বিচার প্রক্রিয়াকে দুর্বল করে দেয়। অনেক ক্ষেত্রে ধর্ষণের অভিযোগ দায়ের করতে ভুক্তভোগীরা বাধাপ্রাপ্ত হন, কারণ পুলিশ ঠিকমতো তদন্ত করতে ব্যর্থ হয় বা অভিযোগ গ্রহণ করতে দেরি করে। আইনের যথাযথ প্রয়োগে ব্যর্থতাও থেকে যায় বহু জায়গায়। শক্তিশালী আইন থাকা সত্ত্বেও কিছু ক্ষেত্রে আইনের সঠিক প্রয়োগ হয় না। যেমন অনেক মামলা বছরের পর বছর ধরে চলতে থাকে এবং অপরাধীরা শাস্তি থেকে রক্ষা পেয়ে যায়। বিচারের দীর্ঘসূত্রিতাও একটা বড় কারণ। দ্রুত বিচার প্রক্রিয়া আইনসিদ্ধ হলেও বাস্তবে অনেক ধর্ষণ মামলার বিচার প্রক্রিয়া অনেক সময় নিয়ে সম্পন্ন হয়। এতে অপরাধীরা সাহস পায় এবং ভিকটিমরা বিচারের আশা হারায়। এই date pay date, date pay date হতে থাকায় সচেতনতার অভাবও এক্ষেত্রে উল্লেখ না করলেই নয়। অনেক নারী এবং পরিবার এখনো ধর্ষণের শিকার হওয়ার পরে আইনি ব্যবস্থা গ্রহণ করতে ভয় পান। এতে অপরাধীরা অপরাধ করে পার পেয়ে যায়। এখন বড় প্রশ্ন হলো, ভবিষ্যতে ধর্ষণের হার কমবে কিনা? তার উত্তরে বলা যায়, কঠোর আইন প্রণয়ন এবং কার্যকর বা বাস্তবায়নের মাধ্যমে ধর্ষণের হার কমানো সম্ভব। তবে এর জন্য সামাজিক মনোভাব পরিবর্তন অত্যন্ত জরুরি। ধর্ষণ প্রতিরোধের দীর্ঘমেয়াদী সমাধান হলো সমাজের মানসিকতা পরিবর্তন করা, নারীর প্রতি শ্রদ্ধা, সম্মান দেখানো এবং সম্মতির বিষয়গুলোকে ছোটবেলা থেকেই শিক্ষা দেওয়া। এছাড়াও আইনি প্রক্রিয়ার উন্নতি অবশ্যই করতে হবে। পুলিশি তদন্ত এবং বিচার ব্যবস্থার আরও দ্রুততা এবং কার্যকারিতা নিশ্চিত করতে হবে।
প্রযুক্তির ব্যবহার যেমন সিসিটিভি, ডিএনএ টেস্ট ইত্যাদির মাধ্যমে প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে হবে। এছাড়াও সচেতনতা বৃদ্ধি করতে হবে সমাজে। গ্রামীণ ও শহুরে এলাকায় নারী সুরক্ষা এবং আইন সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। নারীদের তাদের অধিকার সম্পর্কে সঠিকভাবে জানাতে হবে এবং আইনি সাহায্য সহজলভ্য করতে হবে। শিক্ষা ও পরিবারে নারীর সমান অধিকার রয়েছে এটাও জানতে হবে এবং শুধু জানলেই হবে না, তা মানতেও হবে। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানে নারীর প্রতি সমান অধিকার এবং সম্মানের বিষয়টি নিশ্চিত করতে হবে। এতে ভবিষ্যৎ প্রজন্ম নারীর প্রতি শ্রদ্ধাশীল আচরণ শিখবে। নির্ভরযোগ্য হেল্পলাইন এবং দ্রুত প্রতিক্রিয়ার মতো ব্যবস্থাগুলিকে সিরিয়াসলি নিতে হবে। ধর্ষণ এবং অন্যান্য যৌন অপরাধের ঘটনার ক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়ার জন্য নির্ভরযোগ্য হেল্পলাইন এবং প্রযুক্তিগত সমাধান যেমন মোবাইল অ্যাপস চালু রাখতে হবে। কঠোর আইন প্রণয়ন ধর্ষণ রোধে একটি বড় পদক্ষেপ, তবে সামাজিক এবং মনস্তাত্ত্বিক পরিবর্তন ছাড়া এটি যথেষ্ট নয়। কঠোর আইন এবং তার সঠিক প্রয়োগের পাশাপাশি শিক্ষা, সামাজিক পরিবর্তন এবং নারীর প্রতি মানসিকতার পরিবর্তন ধর্ষণের হার কমাতে সাহায্য করবে। একটা বড় ঘটনা ঘটবে আর আমরা আলোচনায় বসবো, সমালোচনায় বসবো, সেভাবে কোনোদিনই সমাজে পরিবর্তন আসবে না। পরিবর্তন আনা শুরু করতে হবে নিজের ঘর থেকে, নিজের বাড়ির মেয়ে, স্ত্রী, মা, বোনকে সম্মান করে। একজন থেকে একশো জন থেকে হাজার জন, এভাবেই এগোতে হবে। আজ শিখলাম, কাল ভুলে গেলাম করলে অভয়াকাণ্ডের মতোই বারবার মানুষকে পথে নামতে হবে বিচার চেয়ে, আন্দোলন করে, বিক্ষোভ করে বিচার চেয়ে বেড়াতে হবে। আর বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে।